সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে যারা Vorer Bangladesh-এর লাইক পেজের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন সকাল থেকেই সারা বাংলাদেশের এই লকডাউন কর্মসূচি পালন করছে ছাত্ররা। কোটা বিরোধী আন্দোলনের এই পথটিতে অবরোধ করে আছে। এই মুহূর্তে রয়েছে কাকরাইলে, আপনারা দেখতে পাচ্ছেন কাকরাইলে নটরডেম কলেজের ছাত্ররা এই মুহূর্তে অবস্থান নিয়েছে। তারা বিভিন্ন স্লোগানে, তাদের স্লোগান, তাদের একটাই দাবি হচ্ছে কোটা সংস্কার করতে হবে। গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী একটি নির্দেশনা দিয়েছেন, মাননীয় হাইকোর্টের প্রতি একটি নির্দেশনা দিয়েছেন যে তোমরা ছাত্ররা অবশ্যই এই কোটা বিরোধী আন্দোলনের প্রতিফলের একটি হাইকোর্ট থেকে যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা তোমরা অবশ্যই মেনে নেবে। এবং কি তার পরিবার কেউ কেউ বলা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে পরিবার থেকে সবাই এই পদক্ষেপটি নেবে, যাতে এখানে তোমরা বিশৃঙ্খলা না সৃষ্টি করো। সেটা 7 তারিখেই এই ফলটি আসবে, কোটা বিরোধী আন্দোলনের এই আন্দোলনের যে সমস্যাটা সেই সমাধান হবে। তো জাতির উদ্দেশ্যে গতকালকে ভাষণ দিয়েছিলেন। এই মুহূর্তে রয়েছে আমি কাকরাইলের। আপনারা যারা Vorer Bangladesh-এর লাইক পেজের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে কাকরাইলে অবস্থান নিয়েছে পুলিশ প্রশাসনের পক্ষরা। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে বিভিন্ন লোকদেরকে ডাকা হচ্ছে, আসলে কে তুমি কোথা থেকে এসেছো, তাদের কোনো অনেকের পোশাক নেই, বা নটরডেমের ছাত্ররা যারা এসেছে তাদের বিভিন্ন তাদের ছাত্রদের আইডি কার্ডটি গলায় ঝোলানো রয়েছে, বিভিন্ন পোশাক পরে রয়েছে। এছাড়া এখানে যারা অবস্থান করছে, যারা এই ইয়ের মধ্যে নাই, তাদেরকে পুলিশের পক্ষ থেকে একজন একজন করে যাচাই করা হচ্ছে, এমনটি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে যদি একটু ভিডিওর মাধ্যমে দেখাই, আরও জুম করে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কাকরাইলে রাজমণি সিনেমা হলের পাশেই দেখতে পাচ্ছেন মানুষের উপস্থিতি এবং কি বিভিন্ন টেলিভিশন ও সাংবাদিকরাও রয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি এই কাকরাইলে ছাত্রদের আন্দোলনের অংশ কিছু দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন। আবার আরও কোনো তথ্য থাকলে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে আসব। কাকরাইলের সর্বশেষ অবস্থা দেখতে পাচ্ছেন।